সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখে সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে খুবই আকর্ষণীয় একটি মিনি পাওয়ার টিলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই মিনি পাওয়ার টিলার নিয়ে কথা বলার আগে একজন ভাইয়ের সাথে পরিচিত হয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কোন টিলারটি নিয়ে কথা বলবো?
আজকে আমরা খুবই চমৎকার ও আকর্ষণীয় শক্তিশালী মিনি পাওয়ার টিলার সাড়ে সাত ঘোড়া ইঞ্জিন নিয়ে কথা বলবো।
আচ্ছা ভাই, এই মিনি পাওয়ার টিলারের কাজটা কি?
এই মিনি পাওয়ার টিলারের কাজটি হলো, ধরুন সকল ধরনের জমিতে আমরা এটা দিয়ে খুব সহজে চাষের কাজ করতে পারবো।
সকল ধরনের জমিতে সকল চাষ করা যাবে, তাই না? কি কি চাষ করা যাবে এটা দিয়ে?
আপনার ধান থেকে শুরু করে যাবতীয় জমি আছে, সবজি ক্ষেত থেকে শুরু করে আমরা সকল ধরনের জমি এই মেশিন দিয়ে চাষাবাদ করতে পারবো।
আচ্ছা, এটা কি ভেজা শুকনো সব জমিতে চাষ করা যাবে?
হ্যাঁ, ভেজা শুকনা থেকে শুরু করে সব ধরনের জমিতেই চাষাবাদ করা যাবে।
ভেজা শুকনা থেকে শুরু করে সব জমিতেই চাষাবাস করা যাবে, তাই না?
জি,
আচ্ছা ভাই, এটার ফাল সংখ্যা কয়টি?
এটার ফাল সংখ্যা হলো বত্রিশটি এবং খুবই শক্তিশালী ফাল দেখতে পাচ্ছেন, একদম ধারালো।
বত্রিশটি ফাল, তাই না? খুবই শক্তিশালী ফাল,
সকল ধরনের জমি একদম খুব সহজে চাষাবাদ করা যাবে।
সকল ধরনের জমি চাষাবাস করা যাবে। আচ্ছা ভাই, এই প্রথমে যে টিলারটা দেখতে পাচ্ছি এটা আপনার কি টিলার?
এটা হলো আমাদের অকটেন এবং পেট্রোলে চলে, এবং পেট্রোলে চলে।
অকটেন এবং পেট্রোল চালিত টিলার, তাই না? আর দ্বিতীয়টা
জি, আর দ্বিতীয়ত যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার ডিজেল।
এটা ডিজেল চালিত।
জি,
তো ভাই এটা কোন দেশ থেকে আমদানিকৃত পণ্য?
এটা China product.
China, China mini power tiller, তাই না?
জি,
তো এটা ভাই এক লিটার তেলে কতক্ষণ চলবে?
এটা আপনার এক লিটার তেলে দেড় থেকে দুই ঘন্টা চলবে,
দেড় থেকে দুই ঘন্টা চলবে। এক লিটার তেলে অনেক সময় চালা চালাইতে পারবে, তাই না?
দেড় থেকে। জি,
আচ্ছা ভাই, এই মিনি পাওয়ার টিলারের সুবিধাটা কি?
এই মিনি পাওয়ার টিলারের সুবিধা হলো যেখানে আপনাদের বড় বড় যেন সোনালি সাইফিন টিলারগুলো ঢুকে না, সেখানে আমরা খুব সহজেই দুজন লোক দুই পাশে ধরে এই টিলারটি নেওয়া আনা করতে পারবো এবং হান্ড্রেড পার্সেন্ট সাইফিনের মতোই চাষাবাদও করতে পারবো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সাইফিনের মধ্যে চাষাবাস হবে, তাই না?
জি,
তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে মেশিনটি ক্রয় করতে পারে।
আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মেশিনটি ক্রয় করতে পারে। আর
আবার যদি কোনো কৃষক ভাই আমাদের অফিসে এসে ক্রয় করতে চায়, তারা আমাদের অফিসে এসেও ক্রয় করতে পারে।
আপনাদের অফিসের ঠিকানা
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী সাজাপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা,
আর আপনাদের হেড অফিস
ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
নদ্দাপাড়া বৈশাখী মোড়। যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে জিনিসটি ক্রয় করতে হবে। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছেই সর্বপ্রথম নোটিফিকেশনটা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।